ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট রোভার স্কাউট group কর্তৃক আয়োজিত রোভার সহচর ওরিয়েন্টেশন প্রোগ্রাম দু ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি সিয়ামুর রশিদ এর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পঁচিশ ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বেলা এগারো ঘটিকায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট রোভার স্কাউট group কর্তৃক আয়োজিত হয় রোভার সহচর ওরিয়েন্টেশন প্রোগ্রাম দু। উক্ত প্রোগ্রাম এ প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব প্রকৌশলী মোহাম্মদ শহীদুল ইসলাম, অধ্যক্ষ, ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আলতাফ হোসেন, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ সাব্বির আহমেদ, rover scout leader, ঠাকুরগাঁও polytechnic institute rover scout group. এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটের সকল বিভাগের বিভাগীয় প্রধানগণ। অনুষ্ঠানের মূল বিষয় ছিল অত্র ইনস্টিটিউটের প্রথম পর্বের শিক্ষার্থীদের স্কাউটিংয়ে আগ্রহ করে কুলা এবং নতুন রোভার সহচরদের বরণ করে নেওয়া। অনুষ্ঠানের স্বাগত বক্তব্যে মোহাম্মদ সিয়ামুর রশিদ, rover mate, ঠাকুরগাঁও polytechnic institute rover scout group জানায়, স্কাউটিং এর শুরু ও স্কাউটিং এর বিষয় নিয়ে বিভিন্ন প্রকার আলোচনা এবং স্কাউটের বিভিন্ন দিকগুলো তুলে ধরেন। সর্বোপরি আজকে রোভার সহচর ওরিয়েন্টেশন দু হাজার পঁচিশে অংশগ্রহণ করতে পেরে খুব ভালো লাগছে। ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট স্কাউট গ্রুপের সভাপতি জানান, আমার ইউনিটের প্রত্যেকটির রোভার সদস্য একজন দক্ষ ও সুনাগরিক আশা রেখে আমাদের এই ধারাবাহিক কার্যক্রমগুলো অব্যাহত রাখব এবং বিপিএল রেখে যাওয়ার স্বপ্নগুলো বাস্তবায়ন করব।